এই ছেলেটা খালি মাইর খায়, শুধু মাইর খায়, মানে যে যার হাতেই পড়ে, যার সাথেই তার একটু লাগে, তার হাতেই মাইর খায়। আওয়ামী লীগের হাতে, আওয়ামী লীগের পুলিশের হাতে, ছাত্রলীগের হাতে 30 থেকে 35 বার মাইর খেয়েছে। এবং তার প্রথম মাইর খাওয়া সেগুলো নিয়েও আমাদের পূর্ণিয়ার খোঁজ চ্যানেলটা যারা, তারা আগে যারা ফলোয়ার ছিলেন 18 সাল থেকে, তারা জানার কথা, সেই চ্যানেলে আমরা তুলে ধরতাম সেগুলো। এরপরে যদিও ভিপি নূর, গণ অধিকার পরিষদের প্রধান ভিপি নূর হিসেবে পরিচিত নুরুল হক নুরু, ওই তার বিকাশ টিকাশের বিভিন্ন বিষয় বা মিডল ইস্টের বিভিন্ন কাণ্ড কারখানা অথবা আপনার ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে মিটিং, এইসব নিয়ে আমরা কথাবার্তা বললে পরে এক পর্যায়ে আমি বললাম যে আমরা তো সাংবাদিকতা করি, যেরকম মায়ের খাও, মায়ের খাইলে বলবো, এরকম যখন এইসব খবর পাই সেগুলো বলবো। যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু আজকে তাৎক্ষণিকভাবে যেই ছবিগুলো আসছে এটা খুব খুব সাংঘাতিক, শকিং টাইপের ছিল যা দেখলাম। গণ অধিকার পরিষদের প্রধান নুরুল হক নূর যে কোনো কারণেই হোক যেভাবে আহত হয়েছে, এটা খুব ডেঞ্জারাস। ছবিগুলো যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাদা পাজামা পাঞ্জাবি গায়ে দেখলাম রাস্তায় পড়েছিল। প্রথমে অনেকে বুঝতে পারেনি যে পুলিশ এবং সেনাবাহিনী, ওই যে বললাম আগে আওয়ামী লীগ ছাত্রলীগ মারতো, তারপর কয়েকদিন আগে বিএনপিরও মার খেয়েছে, এখন তো গেছে জাতীয় পার্টির সঙ্গে টেক্কা দিতে, একটু বেশি হয়ে গেল কিনা, সেইখানে এবার পুলিশ এবং সেনাবাহিনীর অ্যাকশনের মধ্যে পড়ে সেই সাদা পায়জামা পাঞ্জাবি দেখলাম সম্পূর্ণ লাল হয়েছে, বেহুশ হয়ে পড়েছিল রাস্তায় যতটুকু ছবিতে দেখা যায়। তারপরে হসপিটালে নেওয়া হচ্ছে, তখনও একটা বেহুশ মতো অবস্থা। প্রথম ধাক্কাটা ছবিটা দেখে আমার খুব ডেঞ্জারাস লেগেছে। হসপিটালের ছবি টবি দেখলাম, প্রাথমিক চিকিৎসার পরে তার দেখলাম নাক মনে গেছে, নাক ফাটা, মুখ ফাটা, গায়ে হাতটা ফাটা, একেবারে বিতিকিচ্ছির একটা অবস্থা। তো আমরা চাই না কোনো রাজনৈতিক নেতার, সে ত্যাগী, যত যাই বলেন আপনারা, ত্যাগ করেছে, একটা ধৈর্য শক্তি আছে, তার পেছনে যেই থাকুক, যেই তাকে পয়সা দিয়ে থাকুক দেশ বা দেশের বাইরে থেকে, তার মধ্যে কিছু একটা তো আছে। ওই গ্রামের একেবারে মানে খাঁটি বাংলাদেশের বাঙালি পরিবার, যেগুলো একটা একেবারে গ্রামীণ পরিবারের ছেলে এত দূর পর্যন্ত এসছে, ভিপি হয়েছে, তারপর প্রধানমন্ত্রীকে মা তুল্য বলেছে, তারপর আবার সেই প্রধানমন্ত্রীকে নিয়ে এসে, কিন্তু আওয়ামী লীগের সময় যে পরিমাণ শেখ হাসিনা নিয়ে তার ডেলিভারি, সেগুলো তখনকার খুব দুঃসাহসিক বিষয় ছিল। যাকে এবার এসলো জাতীয় পার্টির, আমি এই জিনিসটা আমার একটা দ্বিমত আছে এখন। আমি অবশ্যই ভিপি নুরের সুস্থতা কামনা করি, কিন্তু দ্বিমতের জায়গাটা যাওয়ার আগে একটু কথা বলি যে আওয়ামী লীগের সময়ে তারা যে একটা কোণঠাসা চাপা অবস্থা ছিল না, আমার গত কয়েক মাসে আমি যতবারই তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি বিভিন্ন, আমার মনে হচ্ছে কিছুটা ব্যামাক, কিছুটা আসার মতন একটা ব্যাপার তাদের মধ্যে, বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা, ডেলিভারি এগুলো তো আছে। কারণ ওই যে ত্যাগ তিতিক্ষা করেছে এই গভর্নমেন্টে, তারা একটু কমফোর্টেবল জোনে আছে, এটা একটু দেমাগ কাজ করে কিনা, যে ক্ষমতার গন্ধ পাওয়া পাওয়া ব্যাপার। ধরেন আওয়ামী লীগের, বিএনপির, জামাত ইসলামীর সব নেতাই তো, ইভেন এই যে শিশু দল, এনসিপি, এরা যখন রাজনীতিতে আসছে, রাজনীতিতে আসার পরে মন্ত্রী টন্ত্রী হয়ে গেছে, কিন্তু তারপরে কিন্তু খায়েশ হলো এমপি হইতে হবে। মানে রাজনীতিবিদদের একটা খায়েশ থাকে, তারা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কবরে এক পা দিয়ে রাখলেও এমপি হওয়ার খায়েশটা রাজনীতিবিদরা ছাড়তে পারে না। এটা বহু দেখেছি। আমার উদাহরণ দিতে বললে আমি আপনাদেরকে অনেক উদাহরণ দিতে পারবো। ভিপি নুরেরও এই জীবনে আমি জানি না যে কবে এমপি হওয়া হবে। আর এবার তো তার একটা সেই টাইপের অগ্নি পরীক্ষা, এবার না হলে মানে <clears throat> যদি 9 না হয় 90 হবে কিনা, এটা অনেক চ্যালেঞ্জিং বিষয়। সেই জন্য সে হয়তো এখন আরো বেশি ইলেকশন আসছে, সেটাকে আরো কিভাবে কতটুকু সমীকরণে আনা যায় অনেক অ্যাক্টিভ বেশি। এখন ধরে বসছে শুরু থেকে জাতীয় পার্টির এবার নিষিদ্ধ করতে হবে। যদিও তাদের আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয় নিয়ে অনেক প্রশ্ন, আওয়ামী লীগ নিষিদ্ধ কতদিন থাকবে? বাংলাদেশের সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিয়েছে, নিষিদ্ধ করে দিলেই কি নিষিদ্ধ হয়? এটার ঐতিহাসিক গুরুত্ব কতটুকু থাকবে, এসব জ্ঞান বুদ্ধি তাদের কতটুকু আছে আমি জানি না। কারণ জাতীয় পার্টি ফেসিবাদের দোষর, এটা নিষিদ্ধ করে দিতে হবে, মানে নিষিদ্ধ একটা নতুন রাজনীতি। এই রাজনীতি করতে গিয়া জাতীয় পার্টির অফিস চ্যালেঞ্জ করে বসছে। কারা করলো? গণ অধিকার পরিষদ। আচ্ছা, হাতি মরলেও লাখ টাকা। জাতীয় পার্টি যে ভাইঙ্গা চুইরা চোর মারে, অভিযোগ, অনেক অভিযোগ জাতীয় পার্টির উপরে, অভিযোগের শেষ নাই। এই ব্যাপারে আমি কার্পণ্য করবো না, বহুত সমস্যা তাদের মধ্যে। কিন্তু এসবের পরেও এই মানে হাতি মূল্য লাখ টাকা, যে মরা হাতি, ছিচকা হাতি, এই হাতিও সারা দেশে যে পরিমাণ ভোট পাবে, কোন একটা আসন ভিত্তিক যদি জাতীয় পার্টি ক্যান্ডিডেট থাকে আর গণ অধিকার পরিষদের ক্যান্ডিডেট থাকে, বিএনপির সাপোর্ট না থাকলে, একক সমর্থন ছাড় না দিলে জাতীয় পার্টির সাথে বাংলাদেশে কোথাও টিকবে গণ অধিকার পরিষদ। কারণ তারা গেছে, চিন্তাও করে নাই বোধ হয় যে ওই জুলাইয়ের 24-এর যে জনতা, সেই ছাত্র জনতা তো নাই, জাদুঘরে চলে গেছে। তারা তাদেরই সহযোদ্ধা যারা জুলাই কিছু ছিল, তাদের কর্মকাণ্ডের কারণে, কুকর্মের কারণে সোজা কথা, এবং ডক্টর ইউনূস সাহেবের একটা অদ্ভুত পলিসির কারণে ওই জুলাই বিপ্লব শিখে উঠে গেছে, এটা জাদুঘরে চলে গেছে। ওই বিপ্লবের যে সহযোদ্ধারা, মেইন ফোর্স সাধারণ ছাত্র জনতা, এখন ডাকলে তারা সাড়া দেয় না, বিরক্ত হয়। হ্যাঁ, তো বিভিন্ন বোধহয় এটা বুঝতে পারেনি। এমনকি জাতীয় পার্টির অফিস চ্যালেঞ্জ করছে, ওখানে এক চোর জাতীয় পার্টির সঙ্গে হওয়ার পরে রাশেদ খান তার সেক্রেটারি, তিনি বলছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে তাদেরকে ছেঁচা দিচ্ছে, এই টাইপের ব্যাপার আর কি। সবকিছুর মধ্যে একটা আওয়ামী লীগ ঢুকাইলে সুবিধা হয়, সরকারের করোনা পাইতেও সুবিধা হয়, এরকম একটা বিষয় আসলে থাকতে পারে। যাই হোক, এরপরে আবার সেখানে তারা গিয়ে মিছিল করে, সেনাবাহিনীর উপরে ঢিল মারে, ইটপাটকেল মারে, সেনাবাহিনী পুলিশ অ্যাকশনে গেছে, একবার না একাধিকবার অ্যাকশনে গেছে।
সেনাবাহিনী যৌথভাবে দেখতে পাচ্ছেন অ্যাকশন শুরু করে দিয়েছে পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে কিন্তু এই মুহূর্তে।
বিভিন্ন যখন রাস্তায় পড়ে থাকতে দেখা গেছে, তারপরেও একদম পুলিশ সেনাবাহিনী সব অ্যাকশনে। সেই অ্যাকশনে গিয়ে এই গণ অধিকার পরিষদের সহায়তা দিচ্ছে। তারা কোনোভাবেই জাতীয় পার্টির ওখানে মানে কাজ করতে দিবে না। এটা একটা গণতান্ত্রিক যদি দল নিজেদের দাবি করে, তাহলে এটা কেমন তোর কথা?
যাই হোক, জিএম কাদের তার অফিসে ছিলেন, বের হলেন, দেখলাম পরে বীর দর্পে। এই জন্য বলছি যে জাতীয় পার্টি একটু এখন আবার একটু রমরমা গরম গরম ভাব কিনা, যে যতই ঠেলো যতই বলো তোমাদের কথায় না হয় তোমাদের কি বলে যাকে নিয়োগ দিচ্ছ বস ইউনূস সাহেব আমাদের এখন পাত্তা দেয় না, এটাই ডাকে না, সেটাই ডাকে না, সংলাপে ডাকে না, সমঝোতায় ডাকে না, হ্যাঁ তো না ডাকলে কি হয়েছে, জনগণ তো কিছু আমাদের সাথে আছে। একটা সমীকরণ দেখেন, জাতীয় পার্টি যদি এত কিছু করার পরে, এত অভিযোগের পরে জাতীয় পার্টি যদি এখন আস্তে আস্তে মনে করে যে গুনতে আমাদের কোনো না কোনো দিন হবে, এত এই দূর দিন আর বেশি দূর না, তাহলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করছে সেই আওয়ামী লীগের ক্ষেত্রে হিসাবটা কোথায়? জাতীয় পার্টির সমর্থন যে পর্যায়ে, পার্সেন্টেজের হিসাবে আমি আর গেলাম না, কিন্তু আওয়ামী লীগের পার্সেন্টেজ তো মুখে মুখে এখন ঘুরে বেড়ায়। এখন এই সিচুয়েশনের মধ্যে আমি ভিপি নূরের, নুরুল হক নূরের দ্রুত সুস্থতা কামনা করি, অবশ্যই সুস্থতা কামনা করি, এবং তার বড় ধরনের কোনো ক্ষতি না হোক। অবস্থা খুব খারাপ দেখেছি, বাজে অবস্থা, যা মানে প্রথম ছবি দেখলে আপনার মনে হবে এটা যায় যায় অবস্থা একটা মানুষের, তো সেটা কোনোভাবেই কাম্য নয়। আমি আবারও বলছি, ত্যাগ আছে তার, ত্যাগ তিতিক্ষা আছে, সাহস আছে, যেটা থাকতে হয় একটা রাজনীতিবিদের অন্যতম সাহসটা থাকা, সেই সাহসটাও আছে, এগুলো বলতে কার কম নাই। তো লোকটার বড় কোনো শারীরিক স্বাস্থ্যগত ক্ষতি না হোক এই প্রত্যাশা অবশ্যই থাকবে। তবে রাজনৈতিক কৌশলে যদি ভুল করে আগাতে থাকে বারংবার, সেটার খেসারত শরীর এক শরীরের উপর দিয়ে আর কত, ভিপি নুরের তো হিসাব করলে এখন হাফ সেঞ্চুরি বার মাইর খাওয়ার মতন অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।